হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম একটি পিসি বিল্ড ভিডিও নিয়ে। আপনারা যারা বিশেষ করে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা বাজেটে ফুল সিস্টেম রেডি করতে যাচ্ছেন, যেখানে মাউস, কিবোর্ড, মনিটর থেকে শুরু করে গ্রাফিক্স কার্ড থাকবে, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটি। আজকের পিসি বিল্ডটা করেছেন পিয়াস ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনার বাসাটা?
আমার বাসাটা হচ্ছে নীলফামারীতে।
নীলফামারী। নীলফামারী তো ভাইয়া আমাদের রংপুর থেকে প্রায় আশি নব্বই কিলোর মতো। তো ভাইয়া এত দূর থেকে আমাদের সিগারেটের ঠিকানাটা আসলে কেমনে পেলেন?
জি হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় আপনাদের ভিডিও দেখতাম আগে থেকে, এর আগেও এসেছিলাম এখানে। হ্যাঁ, এখান থেকে আমি আমার ক্যামেরা যে সেটআপটা ছিল ফার্স্ট সেটআপ, ওটা আমি নিয়েছিলাম। তাই আর কি আমি আর অন্য কোথাও যাইনি। আমার মাথায় একটাই যে বাসা থেকে বের হয়ে আর কোথাও না যেয়ে প্রথমে সিগেটেই আমি আসি।
যাই হোক, তো ভাইয়া এর আগে হচ্ছে কোন ক্যামেরাটা পারচেজ করেছিলেন?
আমি আমার ফার্স্ট সেট আপ ছিল ক্যানন সেভেন হান্ড্রেড ডি, ওটা আমি পারচেস করেছিলাম।
জি, ও ওটা দেখে হচ্ছে ভিডিওগ্রাফি করতেন?
হ্যাঁ, ওটা দিয়ে আমি মূলত ফটোগ্রাফি করতাম।
ও তো আপনি কি হচ্ছে প্রফেশনালি ফটোগ্রাফি করতেন নাকি?
প্রফেশনালি বলতে টুকু প্রফেশনাল না, টুকটাক আর কি, এই পড়াশোনার পাশাপাশি আমি ফটোগ্রাফিটা করি আর কি। হ্যাঁ,
ও আচ্ছা। তো ভাই আজকের এই যে পিসি বিল্ডটা করছেন কি করবেন যদি একটু বলতেন?
এটা আমি আমার টুকটাক যে ফটোগ্রাফির যে এডিটিংগুলো রয়েছে ওগুলো করবো, ভিডিও এডিটিং করবো, পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করবো।
ও ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, যেহেতু গ্রাফিক্স কার্ড নিয়েছেন এই পিসিটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন।
জি জি
তো ভাই আজকে যেহেতু আপনি বললেন যে আপনি কোথাও না দেখে সরাসরি আমাদের এখানে চলে এসেছেন, তো প্রাইসটা এন হচ্ছে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে।
সবকিছু পেয়ে আপনি তো সন্তুষ্ট, তো সব বাজেটের মধ্যেই ছিল?
হ্যাঁ, সব কিছু, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি সব কিছু, হ্যাঁ বাজেটের মধ্যেই ছিল।
তো আমাদের কিন্তু আরো একটি ব্রাঞ্চ হচ্ছে সৈয়দপুরে ছিল, ওটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, সৈয়দপুরে ছিল। হ্যাঁ, আমি ডিরেক্ট আমি এখানে চলে আসছি।
সৈয়দপুরে ছিল। আপনি সৈয়দপুরে না যেয়ে আমাদের মেইন হেড হেড অফিসে চলে আসেন, এটা ভালো করেছেন, কেননা আমাদের হেড অফিসে আসলে আপনার হচ্ছে চয়েস করার ক্যাপাসিটিটা বেড়ে গেল, অনেকগুলো হচ্ছে আপনার চয়েস করার অপশন ছিল, এই জন্য তো সব কিছু মিলে ভালোই লাগছে।
হ্যাঁ, হেড অফিসে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
তো ভাইয়া আবারও আসবেন সিগেট টেকনোলজিতে, এর আশা রাখছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে।
তো আজকে এই পঁচাশি থেকে নব্বই হাজার টাকার বিল্ডে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে এন্ড পিয়াস ভাইয়া কি কি নিয়েছেন, এটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আজকের এই বিল্ডে পিয়াস ভাইয়া এখানে প্রসেসর হিসেবে নিয়েছেন এএমডি Ryzen seven সাতান্নশো এক্স এই প্রসেসরটি, আর এই প্রসেসরটির কোর থাকছে আটটি এন্ড থ্রেড থাকছে ষোলোটি। এই প্রসেসরটিতে এখানে আপনার ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন ফোর পয়েন্ট সেভেন গিগাহার্টজ। আর যেহেতু আজকের এই বিল্ডে এখানে গ্রাফিক্স কার্ড থাকছে সেজন্যই কিন্তু এখানে এক্স সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। যেহেতু আজকের এই বিল্ডটা দিয়ে ভাইয়া এখানে ফটোগ্রাফি এডিটিংয়ের কাজ করবে বা ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবেন, সেজন্য কিন্তু তিনি এখানে গ্রাফিক্স কার্ড নিয়েছেন। আজকের বিল্ডে মাদারবোর্ড হিসেবে থাকছে Gigabyte Aorus B five five zero M Aorus Elite একটি মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আপনারা যদি দেখেন বিল্ডটা কমপ্লিট হয়ে আছে অ্যান্ড এইখানে র্যাম স্লট থাকছে চারটি, আপনার টোটাল এখানে একশো বিরানব্বই জিবি কিন্তু র্যাম অ্যাড করতে পারবেন। আজকের এই বিল্ডে এখানে মেন স্টোরেজ হিসেবে থাকছে Samsung nine eighty pro পাঁচশো জিবি জেন ফোর একটি এসএসডি। আর এইখানে সিস্টেম ড্রাইভ হিসেবে এখানে স্যামসাং ইউজ করা হয়েছে যাতে করে পারফরমেন্সটা আরও ভালো হয়। আজকের এইখানে র্যাম হিসেবে থাকছে টিম টিফোর্স ডেল্টা, এখানে এইট এইট বত্রিশশো জিবি দুই ticket, total sixteen G B RAM থাকছে আজকের এই বিল্ডে। আপনারা যদি চান এইখানে সিক্সটিন জিবি না নিয়ে এইট জিবিও নিয়ে নিতে পারেন, আবার চাইলে একসাথে আরও দুইটি র্যাম অ্যাড করে টোটাল বত্রিশ জিবিও কিন্তু নিয়ে নিতে পারেন। আজকের এইখানে যেহেতু প্রসেসরটা ব্যবহার করা হয়েছে সাতান্নশো এক্স, এটার সাথে কিন্তু কোনো ইনবিল্ড কুলার থাকে না, এই জন্য আজকে ভাইয়া এখানে কুলার হিসেবে নিয়েছেন ভ্যালুটপের একটি সিপিইউ কুলার, আর এটা কিন্তু বাজেটের মধ্যে বেস্ট হবে। আজকে এইখানে যদি আপনারা পাওয়ার সাপ্লাইটা দেখেন, এটা হচ্ছে এফএসপি হাইড্রো কে পাঁচশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আজকে এইখানে একটি গ্রাফিক্স কার্ড থাকছে, সেজন্য কিন্তু এইখানে পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। আপনারা যদি চান যে আমি হচ্ছে আরও বড় গ্রাফিক্স কার্ড লাগাবো, সেক্ষেত্রে এখানে পাঁচশো ওয়াট না নিয়ে আরও বড় পাওয়ার সাপ্লাই নিতে পারেন, পাঁচশো পঞ্চাশ ওয়াট, ছয়শো পঞ্চাশ ওয়াট, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি নিয়ে নিতে পারেন। আজকে আপনারা যদি দেখেন এখানে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে H P M two two F বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের একটি মনিটর, আর এটা বাজেটের মধ্যে বেস্ট। এটাতে আপনারা ninety nine percent S R G B colour support পেয়ে যাবেন। যারা বিশেষ করে গ্রাফিক্স ডিজাইনের কাজ করে থাকেন, ভিডিও কালার গ্রেডিংয়ের কাজ করে থাকেন, তারা কিন্তু বাজেটের মধ্যে এই মনিটরটিকেই চয়েস করে থাকেন, কেননা এখানে ninety nine percent S R G B colour support থাকছে আর মনিটরটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আজকে এই বিল্ডে এইখানে কেসিং কুলার হিসেবে থাকছে জোগোসের three in one combo pack, যেটা এখানে লাগানো থাকছে, অ্যান্ড এটাকে কিন্তু আপনারা চাইলে ইজিলি কন্ট্রোলও করে ফেলতে পারবেন। আজকে যদি আপনারা এখানে দেখেন, এখানে একটি কেসিং থাকছে, বেশ চমৎকার কিন্তু কেসিংটি। এটা হচ্ছে ভ্যালুটপ ভি থ্রি একটি কেসিং। আপনারা যদি দেখেন কেসিংটির সামনে এখানে টেমপ্লেট গ্লাস থাকছে, এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে, আর দেখতেও কিন্তু বেশ চমৎকার এন্ড প্রিমিয়াম। এটাতে কিন্তু প্রি ইনস্টল কোনো ফ্যান থাকে না, এটা যদি আপনারা নেন অবশ্যই কিন্তু আপনাদেরকে আলাদাভাবে কেসিং কুলার নিতে হবে। আজকে এইখানে একটি গেমিং মাউস থাকছে, এটা স্করপিয়নের একটি গেমিং মাউস, অ্যান্ড এইখানে হ্যাবিটের একটি মাল্টিফাংশনাল গেমিং কিবোর্ডও কিন্তু থাকছে, আর থাকছে একটি সর্বশেষে একটি মাউস প্যাড। তো ভিউয়ার্স, এই ছিল আজকে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা বাজেটের কম্পোনেন্টগুলো। আপনারা যদি এই বাজেটে পিসি বিল্ড করতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seagate Technology. আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে ব্র্যান্ড নিউ ল্যাপটপ থেকে শুরু করে অফিস ইকুইপমেন্টের সকল প্রোডাক্ট, ডিএসএলআর ক্যামেরা সহ সকল কিছু কিন্তু নিয়ে নিতে পারেন। এক কথায় সকল IT related পণ্য আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।